নারী সত্তা মানব বিবর্তনের পথে তৈরি হওয়া এক আশ্চর্য রূপ, যে নারীর গর্ভেই কিনা লালিত পালিত হয় মানব শিশুর সেই ছোট্ট ভ্রূণটা, যার উৎপত্তির অস্তিত্বে কিনা দাঁড়িয়ে রয়েছে এক কোষী ডিম্বাণু। আর তার উৎপত্তির রহস্যভেদ করতে গিয়ে আমরা জেনেছি স্ত্রীজননতন্ত্রের প্রাথমিক রূপটাকে, জেনেছি যার মুখ্য জননাঙ্গ হিসেবে রয়েছে ডিম্বাশয়। তাই সেই ডিম্বাশয়ের অন্তর্নিহিত রহস্যকে খুঁজে পার করার জন্য আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ডিম্বাশয়ের আণুবীক্ষণিক গঠন। ডিম্বাশয়ের আণুবীক্ষণিক গঠন আলোচনা করতে গেলে আমাদের সামনে উঠে আসে বিভিন্ন বৈচিত্র্যময় গঠন। সেই সূত্রে এই আলোচনা সাপেক্ষে আমরা যদি একটা ডিম্বাশয়ের প্রস্থচ্ছেদকে ভালোভাবে পর্যবেক্ষণ করি, তাহলে চোখে পড়বে তার ভিন্ন ভিন্ন গঠনগুলো। প্রথমেই ডিম্বাশয়ের বাইরে একটা পাতলা আবরণকে আমরা পর্যবেক্ষণ করতে পারব, যা ঘিরে রাখে এই সমগ্র ডিম্বাশয়টাকে। এটি পরিচিত হয় জার্মিনাল এপিথেলিয়াম বা জনন আবরণী কলা স্তর হিসেবে। এই স্তরটি সরল ঘনকাকার আবরণী স্তর দ্বারা গঠিত হয়েছে। এই জার্মিনাল এপিথেলিয়ামের পরবর্তী আরো একটা আবরণকে দেখতে পাওয়া যায়, যার পরিচয়টা টিউনিকা অ্যালবুজিনিয়া বা শ্বেত তন্তুময় আবরণ, যা গঠিত হয়েছে কোলাজেন তন্তুর মতো উপাদান দিয়ে। তাহলে আমরা জানলাম ডিম্বাশয়ের পরিধির দিকে অবস্থিত দুটো আবরণের কথা। এখন এই পরিধির আবরণ অতিক্রম করে ভেতরে প্রবেশ করলে আমরা খুঁজে পাব সমগ্র ডিম্বাশয় জুড়ে রয়েছে ছোট এবং বড় আকৃতির গোলাকার বা প্রায় গোলাকার গঠন, যারা কিনা অবস্থান করছে একটা স্ট্রোমা বা ধাত্রের ওপর। তাই এবার আমরা চোখ রাখবো এদের অন্তর্গঠনের বর্ণনা। অন্তর্গঠনে এই স্ট্রোমা অঞ্চলে দুটো অংশকে পর্যবেক্ষণ করা যায়। তার মধ্যে কার যে অঞ্চলটি টিউনিকা অ্যালবুজিনিয়ার নিকটে অবস্থান করে তাকে বলা হয় কর্টেক্স অঞ্চল, যার মধ্যেই দেখতে পাওয়া যায় এই বিভিন্ন গোলাকার বা প্রায় গোলাকার বেশ কিছু গঠনকে, সাথে বেশ কিছু কোষ সমষ্টিতেও কিন্তু লক্ষ্য করা যায়। এবং এর মাঝের বিস্তীর্ণ অঞ্চলকে বলা হয় মেডালা অঞ্চল, যা গঠিত হয়েছে রক্তনালী, স্নায়ু জালক, লসিকাবাহ এবং বেশ কিছু পেশির সমন্বয়। এখন আমরা যদি আবার ফিরে গিয়ে এই কর্টেক্স অঞ্চলকে পর্যবেক্ষণ করি, তাহলে সেখানে আমরা পূর্বে খুঁজে পেয়েছিলাম আকৃতিতে ছোট বেশ কিছু গোলাকার থলির মতো গঠনগুলোকে, তাদেরকেই দেখতে পাবো। এগুলো হলো ডিম্বথলি বা ফলিকল, যেখান থেকে কিনা তৈরি হয় ডিম্বাণু।
ডিম্বথলিগুলোর জন্মের পরবর্তী সময় সংখ্যা সব থেকে বেশি থাকে, প্রায় 2.5 লক্ষ থেকে 4.5 লক্ষের কাছাকাছি, এবং বয়স বৃদ্ধির সাথে সাথে এই ডিম্বথলিগুলো বিনষ্ট হয় এবং সংখ্যাতেও কমতে থাকে। এখন এই ডিম্বথলিগুলোর মধ্যে রয়েছে বেশ কিছু রূপভেদ। একদম ছোট আকৃতির সদ্য গঠিত ডিম্বথলি পরিচিত হয় আদি ডিম্বথলি নামে এবং এর কেন্দ্রে অবস্থান করে আদি ডিম্বাণু বা উগোনিয়া। এই আদি ডিম্বথলি পরবর্তী পর্যায়ে পরিণতিতে প্রাথমিক ডিম্বথলিতে রূপ নেয়। সেখান থেকে তৈরি হয় গৌণ ডিম্বথলি এবং এই গৌণ ডিম্বথলি থেকে পরবর্তীতে প্রগৌণ ডিম্বথলি তৈরি হয়ে থাকে। সমান্তরালভাবে আদি ডিম্বথলির মধ্যে থাকা আদি ডিম্বাণুটি প্রাথমিক পরডিম্বাণু বা প্রাইমারি উসাইটে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? সেই গল্পটা না হয় পরবর্তী কোনো ক্লাসের জন্যই তোলা যাবে। যাই হোক, পরবর্তী পর্যায়ে এই প্রগৌণ ডিম্বথলিটি আরো পরিণতির পথে তৈরি করে পরিণত ডিম্বথলি বা গ্রাফিয়ান ফলিকল। এখন এই গ্রাফিয়ান ফলিকলের পরিধির একদিকে ঘেঁষে অবস্থান করে একটি গৌণ পরডিম্বাণু বা সেকেন্ডারি উসাইট। তাকে ঘিরে থাকে একটি গ্লাইকোপ্রোটিন নির্মিত আবরণী, যা পরিচিত হয় জোনা পেলুসিডা নামে, এবং এই জোনা পেলুসিডার পরিধির প্রান্ত থেকে স্তরে স্তরে অবস্থানকারী কোষ সমষ্টিকে বলা হয় গ্র্যানুলোসা কোষ। এখন এই গৌণ পরডিম্বাণুর বা সেকেন্ডারি উসাইটের অঞ্চলের দিকে থাকা জোনা পেলুসিডার আবরণ এবং পরিধির দিকে থাকা গ্র্যানুলোসা কোষের আবরণের মাঝে একটি তরলপূর্ণ অঞ্চলকে দেখতে পাওয়া যায়, যা পরিচিত হয় অ্যান্ট্রাম নামে, এবং এই অ্যান্ট্রাম পূর্ণ থাকে একরকম কোষীয় তরল পদার্থে, যার নাম লিকুয়ার ফলিকিউলি। এখন এই গ্র্যানুলোসা কোষ সন্নিহিত অংশে অবস্থান করে একটি যোগকলার আবরণী স্তর, যা পরিচিত হয় থেকা ইন্টারনা নামে, এবং এই থেকা ইন্টারনা আবরণের বাইরের দিকে অবস্থান করে থেকা এক্সটার্না নামের একটা আবরণ। তাহলে জানা হলো ডিম্বাশয়ের মধ্যে থাকা গ্রাফিয়ান ফলিকলের সম্পূর্ণ গঠনটাকে। আর এই গ্রাফিয়ান ফলিকল থেকেই গৌণ পরডিম্বাণু বা সেকেন্ডারি উসাইট বিদীর্ণ হয়ে যাওয়ার পরে গ্রাফিয়ান ফলিকলের বাকি অংশটি হলুদ একটি গ্রন্থিতে রূপান্তরিত হয়, যার মধ্যে অবস্থান করে লিউটিন নামক পীতবর্ণের দানা জাতীয় রঞ্জক পদার্থ, যে কারণে এই গঠনটি পরিচিত হয় পীতগ্রন্থি নামে। কিন্তু এর বৈজ্ঞানিক পরিচয়টা হলো কর্পাস লুটিয়াম। প্রসঙ্গত এই সূত্রে বলে রাখা প্রয়োজন যে গ্রাফিয়ান ফলিকল থেকে কর্পাস লুটিয়ামের পরিবর্তিত হতে অন্যতম মুখ্য ভূমিকা পালন করে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত লিউটিনাইজিং হরমোন। কিন্তু এই কর্পাস লুটিয়াম গঠনটি ডিম্বাশয়ের মধ্যে থেকে কি কাজ করে চলেছে এই প্রশ্নটা করলে তার উত্তরে বলতেই হয় যে এই গঠনটি থেকে পরিণত নারী দেহে প্রজেস্টেরন নামক একটি স্টেরয়েড জাতীয় হরমোন খরিত হয় এবং গর্ভাবস্থায় এই গ্রন্থি থেকে রিল্যাক্সিন হরমোনও খরিত হয়ে থাকে, যা সাহায্য করে থাকে মূলত শিশু প্রসবকালে। আর এই গঠনগুলি ছাড়াও ডিম্বাশয়ের মেডালা অংশের মধ্যে খুঁজে পাওয়া যায় আরো বেশ কিছু কোষ সমষ্টিকে, যাদের বলা হয় ডিম্বাশয়ের আন্তর্কোষ, যারা কিনা সাহায্য করে চলেছে ডিম্বথলির বৃদ্ধি এবং পরিণতিতে। তাহলে আজকের সীমিত আলোচনায় আমরা জেনে নিলাম ডিম্বাশয়ের আণুবীক্ষণিক গঠনের কাহিনীটাকে। আর এই কাহিনীর পথেই অগোচরে হয়ে চলেছে ডিম্বাশয়ের মধ্যে সেই ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে ঘটছে এই ডিম্বাণু উৎপাদন? সাথে আমাদের কিন্তু পরিচয় করা হয়নি প্রাথমিক এবং গৌণ পরডিম্বাণুর চিত্রটার সঙ্গেও। আর তাই সেই সমস্ত গল্প নিয়ে আবারও ফিরে আসছি পরবর্তী ক্লাসে।